সবসময় বলি কি এটা আমি মানি না। ওকে শুভেচ্ছা, জীবনে অনেক বড় হোক।
এই মাত্র পাওয়া খবর, মিঠুন চক্রবর্তী শাস্ত্রী সিনেমার গান দেখে মিডিয়ার সামনে এসে বোমা ফাটিয়ে একই বললেন দেব, যা রীতিমতো নেট দুনিয়ায় আলোচনার ঝড় তুলেছে। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ইতিমধ্যেই মুক্তি দেওয়া হয়েছে মিঠুন চক্রবর্তীর বহু আলোচিত সিনেমা শাস্ত্রী। সেই শাস্ত্রী সিনেমারই গান রিলিজ করা হলো, যে গান রিলিজ করার সঙ্গে সঙ্গে রীতিমতো ইউটিউবে ভিউজ বেড়েই যাচ্ছে, প্রশংসার জোয়ারে ভাসছে মিঠুন চক্রবর্তী। শাস্ত্রী সিনেমার গানকে প্রশংসার শিখরে নিয়ে যাচ্ছে মিঠুন চক্রবর্তীর সমস্ত ভক্ত, সিনেমা প্রেমী সমস্ত ভক্তরা প্রশংসার জোয়ারে ভাসাচ্ছে সবাই। কিন্তু সবাই প্রশংসায় ভাসালো, এবার বোমা ফাটালেন দেব।
এডিট করে এবং এইভাবেও ভাবে কি জিততে পারবে, দেখা যাক।
শাস্ত্রী সিনেমার গান দেখে মিডিয়ার সামনে এসে কড়া মন্তব্য করেন, যেখানে দেখা যায় দেব বলেন, আমি সাধারণত কারো সমালোচনা করি না, আমি সবাইকে সবসময় মিষ্টি হেসে উত্তর দেই, কিন্তু শাস্ত্রী সিনেমার এই গানটি দেখে আমার একদমই ভালো লাগেনি। এই সিনেমার গান যদি এমন হয় তাহলে না হয় জানি ছবিটা কেমন হবে। আমার মনে হচ্ছে ছবিটাও সেরকম ভালো হবে না। এভাবেই মিডিয়ার সামনে শাস্ত্রী সিনেমা নিয়ে কটূক্তি করেন দেব।